আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আমি মনে করি যে এইট্টি পার্সেন্ট লোকই এই বিষয়টি জানি না। হোয়াটসঅ্যাপে আমরা তাৎক্ষণিকভাবে অনেক সময় অপরিচিত কিছু নাম্বারে বিভিন্ন ছবি, ভিডিও বা ফাইল পাঠানোর দরকার হয়। এক্ষেত্রে কিন্তু আমরা সেই নাম্বারটিকে আগে সেভ করে নিই, তারপর আমরা তাকে হোয়াটসঅ্যাপে কোনো কিছু পাঠাতে পারি। তবে যদি আপনি চান যে এই নাম্বারটি সেভ না করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি নাম্বার সেভ না করেও হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারবেন। অনেকেই আমাকে এই প্রশ্নটি করেছিলেন এবং আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা অ্যান্সারটি পেয়ে যাবেন। আশা করি যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে। প্রথমত আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি যে নাম্বারটিতে মেসেজ পাঠাতে যাচ্ছেন বা কোনো কিছু পাঠাতে যাচ্ছেন সেই নাম্বারটি প্রথমত টাইপ করতে হবে। এর জন্য আপনি আপনার পরিচিত যে কোনো নাম্বারে চলে যাবেন অথবা আপনি আপনার নিজস্ব কোনো নাম্বারে চলে আসবেন। চলে আসার পর যেই নাম্বারটিতে আপনি মেসেজ পাঠাতে যাচ্ছেন সেই নাম্বারটি জাস্ট টাইপ করবেন। নাম্বারটি টাইপ করার পর জাস্ট নাম্বারটি সেন্ড করে দিবেন। নাম্বারটি সেন্ড করে দেওয়ার পর নাম্বারটি দেখবেন যে ব্লু কালার ধারণ করেছে। এখন নাম্বারটিতে জাস্ট ক্লিক করুন। নাম্বারটিতে ক্লিক করলে এখানে তিনটি অপশন আসবে, চ্যাট উইথ নাম্বার, এরপর কল অন হোয়াটসঅ্যাপ এবং আরেকটি হচ্ছে অ্যাড টু কন্ট্যাক্ট। এখান থেকে আপনি চ্যাট উইথ নাম্বার এই নাম্বারটিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি এই নাম্বারটিতে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং সরাসরি আপনি নাম্বার সেভ না করেও মেসেজ পাঠাতে পারবেন। দর্শক, আশা করি এই টিপসটি যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের সবার জন্যই কাজে লাগবে। ভিডিওটি কাজে লেগে থাকলে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।